জুট দিয়ে তৈরি এই ব্যাগ শুধু একটি পণ্য নয়, এটি সংগ্রামের গল্প। এই কারখানার মালিক ফারজানা পপি, যিনি নিজের পরিশ্রম আর সাহস দিয়ে অসংখ্য নারীর কর্মসংস্থানের পথ তৈরি করেছেন। প্রতিদিন এখান থেকে অনেক নারী তাদের হাতের স্পর্শে বানাচ্ছে মানসম্মত জুট ব্যাগ। কর্পোরেট থেকে শুরু করে ছোট ব্যবসা, সবাই এখান থেকে ব্যাগ সংগ্রহ করতে পারবেন। দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা দেখান, নারীর ক্ষমতায়নের পাশে দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ, আমি ভালো আছি। আসলে আপনার এখানে আমরা চলে আসলাম। তো অনেক সময় আমরা জানি যে আপনি আমাদের ইনভাইট করেন নাই। কিন্তু তারপরেও আমরা অনেক সময় খুঁজে, খুঁজে বের করে থাকি এরকম নারী উদ্যোক্তা যারা আছে বাংলাদেশে, যারা হচ্ছে আ আ এই ধরনের কাজ করছে। যেমন আপনি অ্যা একজন গ্র্যাজুয়েট হয়ে আপনি নিজে চাকরি না করে আপনি এখন মানুষের জন্য চাকরির যে আ বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি সুযোগ করে দিচ্ছেন। তো এটা আসলে খুবই অ্যাপ্রিশিয়েটেবল। তো এটা হচ্ছে আপনি যে বিজনেসটা করছেন এটা সবাইকে একটু জানিয়ে দেওয়ার জন্য। তো যদি আপনি আপনার সম্পর্কে একটু বলতেন।
আমি হচ্ছে ফারজানা পপি, এই ইকোক্রাফট বিডি এটার ওনার। আমার এখানে দেখেন হচ্ছে তেরো জন লোক আছে আপাতত কাজ করছে। এটা আমাদের আরো বড় করার প্ল্যানিং আছে।
হুম, হুম।
আমাদের আরো অনেকগুলো মেশিন অলরেডি হচ্ছে আসছে নেক্সট মান্থে।
আচ্ছা, আচ্ছা।
আমরা কাজ করছি বিভিন্ন টাইপের ব্যাগ, যত ধরনের ব্যাগ হয় সব ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট আমাদের এখানে বেশি। ইভেন আমরা এক্সপোর্টের কাজও করে থাকছি।
এক্সপোর্টের কাজও কাজ করা হয়ে থাকে, তাই তো?
জি জি।
আচ্ছা, কোন ধরনের ব্যাগগুলো করা হয়ে থাকে এখানে?
মেইনলি জুটের ব্যাগটা এক্সপোর্টের জন্য আমাদের এখান থেকে বেশি হয়, আর সাথে লোকালের জন্য অনেক কাজ করা হয়। যত ধরনের ব্যাগের অর্ডার আমাদের কাছে আসে আমরা সব ধরনের ব্যাগের অর্ডারই করে থাকি।
আচ্ছা, আচ্ছা। মানে বিভিন্ন ধরনের জুটের আ আ যে ব্যাগগুলো হয়ে থাকে সেগুলো করে করা হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, জুটের ব্যাগগুলো। জি জি।
আচ্ছা, এ এ পর্যন্ত কি আপনি কোন গভর্নমেন্ট কোন প্রজেক্টে কাজ করেছেন বা ইম্পোর্ট করেছেন বা এই ধরনের এক্সপেরিয়েন্স হয়েছে কিনা?
হ্যাঁ, আমি এক্সপোর্টের কাজ করতেছি।
হুম।
এক্সপোর্ট হচ্ছে আমি র মেটেরিয়ালস এক্সপোর্ট করতেছি।
আচ্ছা, আচ্ছা।
প্রোডাক্ট এখনো ওভাবে রেডিমেড প্রোডাক্ট এক্সপোর্ট করা হয় নাই।
আচ্ছা, র মেটেরিয়াল বলতে আপনি কি ধরনের এক্সপোর্ট?
র মেটেরিয়াল বলতে কচুরিপানা, হোগলা পাতা, এগুলো আমরা ইন্ডিয়াতে এক্সপোর্ট করছি।
হুম। কচুরিপানা, হোগলা পাতা এগুলো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা র মেটেরিয়ালস হিসাবে এক্সপোর্ট করতেছি। নেক্সট আমাদের জুটের একটা ব্যাগের অর্ডার আছে ইন্ডিয়াতে, ওটাও আমরা খুব রিসেন্টলি দিব।
আচ্ছা, আচ্ছা। যদি আপনার সাথে এই ধ- এই প্রোডাক্ট গুলো নিয়ে কেউ কাজ করতে চায়, সেক্ষেত্রে বা তাদেরকে কিভাবে আপনি সহযোগিতা করবেন?
হ্যাঁ, অবশ্যই তারা এসে কোম্পানি রেটে নিতে পারবে। আমরা হোলসেল প্রাইসেই তাদের দিতে পারবো। সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে যত পিস সে অর্ডার করবে ওভাবেই নিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, আচ্ছা। এই ধরনের ব্যাগ মিনিমাম হচ্ছে আপনার পঞ্চাশ পিস পর্যন্ত।
ন্যূনতম পঞ্চাশ পিস, যে কোনো একটা কোয়ান্টিটি পঞ্চাশ পিস দিলে আমরা সেটা করে দিতে পারবো।
আচ্ছা, এছাড়া হচ্ছে অনেকে আছে যে এখানে আসতে পারবে না। সেক্ষেত্রে আপনার বিভিন্ন আ দেশের বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ।
হ্যাঁ, সেক্ষেত্রে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে কি আপনার কোনো চার্জ আছে বা কন্ডিশন এ কন্ডিশনে দিয়ে থাকেন নাকি আপনি অগ্রিম কোনো টাকা নিয়ে থাকেন আগেই?
হ্যাঁ, কন্ডিশনে কন্ডিশনাল দিয়ে থাকি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমরা অগ্রিম একটা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপর তাদেরকে মালটা পাঠিয়ে দিই।
অগ্রিম আপনার হচ্ছে যেটা ডেলিভারি চার্জ আছে।
অ্যাডভান্স কিছুটা একটা পেমেন্ট নিয়ে আমরা
বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা এখন অনেকেই করছে। কারণ অনেকে হচ্ছে আপনার অর্ডার দেওয়ার পরে তো প্রোডাক্ট গুলো রিসিভ করে না।
হ্যাঁ অর্ডারটা নেয় না।
তাই না?
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ, এই জন্য আমরা কুরিয়ার চার্জটা মেইনলি আ অ্যাডভান্স করে তারপরে হচ্ছে প্রোডাক্ট পাঠাই।
তখন আবার আসতে একটা কস্টিং এর একটা ব্যাপার হয়ে যায়। প্রোডাক্ট গুলো পাঠিয়ে থাকেন। আচ্ছা, আচ্ছা। এটা তো দেশের যেকোনো প্রান্তে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, এটা দেশের যেকোনো প্রান্তে দেওয়া সম্ভব।
আচ্ছা, আচ্ছা। আর অ্যা সেক্ষেত্রে হচ্ছে আপনি যে এই পর্যন্ত এসেছেন, সেক্ষেত্রে আপনার যদি একটু আ আপনার পেছনের গল্পটা একটু সবাইকে একটু বলতেন। যাতে এই এখন এই ভিডিওগুলো দেখে অনেকে ইন্সপায়ার হবে।
এটা আসলে এত মেয়ে মানুষ হিসাবে এই জিনিসটা এত ইজি ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি এই প্রজেক্টে আসলে আমি ফ্যামিলি বা কোনো আত্মীয়স্বজন কারো কাছ থেকে কোনো হেল্প পাইনি।
হুম, হুম, হুম।
সম্পূর্ণ জার্নিটা আমার নিজের নিজেরই করা।
আচ্ছা, আচ্ছা।
এখনো পর্যন্ত যখন আমি কাজটা রানিং করছি, এখন দেখা যায় যে আমি সবার মোটামুটি একটা সাপোর্ট পাচ্ছি।
সাপোর্ট একটা পর্যায়ে যাওয়ার পরে সবাই একটু, একটু মোটামুটি সাপোর্ট করে।
হ্যাঁ, যখন আমি সবাইকে একটা ফেস ভ্যালু দেখাইতে পারতেছি, তখন আমি একটা সাপোর্ট পাচ্ছি। এর আগে আমি কখনোই কারো সাপোর্ট আসলে পাইনি ফ্যামিলি থেকে।
তার মানে আপনারা যারা দেখছেন আজকে, আপনারা ভাবছেন যে আপনারা কিছু করবেন। সো আপনারা আসলে লেগে পড়েন। তাই তো? যদি আপনি লেগে পড়েন শুরু করে দেন।
হ্যাঁ, অবশ্যই। শুরু করতে চাইলে শুরু করে দেন। তারপরে হয়ে যাবে।
হ্যাঁ, শুরু করে দেন তারপরে হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর আপনার যদি আর কোন ইনফরমেশন দেওয়া থাকে আপনি আমাদের এখানে দিতে পারছেন। আ ডিরেক্ট হচ্ছে আপুর নাম্বারটি দিয়ে দিব আমাদের স্ক্রিনে। কোন সমস্যা আছে কি?
না।
আচ্ছা ঠিক আছে। আমি ওনার নাম্বার এবং ওনার ম্যানেজারের নাম্বারটা দিয়ে দিব। আপনাদের যাদের প্রোডাক্ট গুলো প্রয়োজন আছে তারা হচ্ছে এখানে কথা বলে প্রোডাক্ট গুলো কিন্তু নিতে পারছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।